সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ শাহ আলম, সভাপতি, ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ। সম্মানিত সুধী, আপনারা সবাই অবগত আছেন, সুনামগঞ্জ জেলার অন্যতম শ্রেষ্ঠ একটি সংগঠন ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ কোভিড-19 পরিস্থিতিতে দৃষ্টান্তমূলক কাজের মাধ্যমে সংগঠনটি উল্লেখযোগ্য অবদান রেখেছে। সম্মানিত সুধী, গত 1 এপ্রিল 2022 রোজ শুক্রবার কেজেকে সমাজ কল্যাণ যুব সংঘের আয়োজনে গদিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঐতিহাসিক ফাইনাল ম্যাচে ঐতিহাসিক গৌরব অর্জন করেছে। এটি ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের অন্যতম একটি বড় অর্জন। পরিশেষে ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘের কর্মপরিধি এবং এর গৌরবময় অর্জনের পিছনে যাদের অবদান হয়েছে, সংগঠনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, গ্রামের সকল মুরব্বিয়ান, সকল শ্রেণীর মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতেও আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ মাটি ও মানুষের জন্য কাজ করে। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমরা মনে করি ফেনিবিল সমাজ কল্যাণ যুব সংঘ আগামী দিনে আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে সমাজ, এলাকা এবং রাষ্ট্রীয় উন্নয়নের জন্য কাজ করে যাবে। জয় বাংলা।